শবে বরাতের রাতে মাত্র ৭টি বরই পাতা আপনার জীবন বদলে দিতে পারে। আপনি কি জানেন, এই রাতে বরই পাতা দিয়ে গোসল করলে আপনি পুরো এক বছর সব ধরনের জাদুটোনা, বদনজর এবং শয়তানি শক্তি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। শুধু তাই নয়, যাদের ত্বকে অনেক পুরানো সমস্যা বা ব্রণ আছে, তাদের জন্য এটি এক ধরনের অলৌকিক সমাধান। আজ আমি আপনাদের দেখাবো বরই পাতার সেই বিশেষ আমল যা আপনি সারা জীবন মনে রাখবেন। ভিডিওর একটি অংশও মিস করবেন না, কারণ এখানে থাকা তথ্যগুলো অনেকেই জানেন না। একজন বন্ধুর গল্প শোনাব। তার মুখে অনেক দিন ধরেই ব্রণ ছিল। বিভিন্ন ক্রিম, অয়েল, ডাক্তারের ওষুধ সবই চেষ্টা করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। পরে শবে বরাতের রাতে সে এই ৭টি বরই পাতা দিয়ে গোসল করার নিয়মটি অনুসরণ করল। পরের কয়েক মাসে তার ত্বক সুস্থ, মুখের ব্রণ কমে যায়। শুধু ত্বক নয়, সে আরও শান্ত ও আত্মবিশ্বাসী বোধ করল। এখানেই দেখা যায় প্রাচীন ইসলামী জ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে কতটা সাহায্য করতে পারে। অনেকেই হয়তো জানেন না ইসলামে বরই পাতা বা সিদার পাতার গুরুত্ব কতটুকু। মৃত ব্যক্তিকে গোসল করানো থেকে শুরু করে জাদুটোনা দূর করা, সব ক্ষেত্রে এই পাতার ব্যবহার প্রচলিত। বরই পাতা শুধুমাত্র আধ্যাত্মিক শক্তি দেয় না, এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যার ফলে চুলকানি, ব্রণ, দাগ ধবল সহ নানা ত্বকা সমস্যা দূর করতে সাহায্য করে। শবে বরাত হল ভাগ্য পরিবর্তনের রাত। এই রাতে বরই পাতা দিয়ে গোসল করলে আপনার উপর থাকা সব নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন মনোযোগ দিয়ে নিয়মটি শুনুন, কারণ নিয়মে কোনো ভুল হলে আমল কাজে আসবে না। প্রথম ধাপ, গাছ থেকে একদম তাজা ৭টি বরই পাতা ছিঁড়ুন। খেয়াল রাখবেন পাতায় কোনো পোকা বা ছিদ্র না থাকে। দ্বিতীয় ধাপ, একটি পরিষ্কার পাত্রে জল নিয়ে এই ৭টি পাতা দিয়ে দিন। তৃতীয় ধাপ, গরম পানি চুলায় ভালোভাবে গরম করুন। যতক্ষণ না পানির রং বদলাচ্ছে, পাতার নির্যাস মিশছে, ততক্ষণ গরম করুন। চতুর্থ ধাপ, গরম পানি নামিয়ে নিন এবং আপনার সাধারণ গোসলের পানিতে মিশিয়ে নিন। পঞ্চম ধাপ, শবে বরাতের রাতে এই পানি দিয়ে গোসল করুন। গোসলের সময় মনে মনে আল্লাহর কাছে জাদুটোনা, বদনজর এবং রোগবালাই থেকে মুক্তির জন্য দোয়া করুন। এখানে ছোট্ট টিপস, পানি খুব বেশি গরম হবে না, না হলে ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। গোসল করার আগে শান্ত মন ও পবিত্রতা বজায় রাখুন। গোসলের পরে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে ভুলবেন না। আপনি চাইলে গোসলের পানি বাকি রাখতে পারবে এবং ছোট পাত্রে ঘরে রাখতে পারেন, যাতে পুরো সপ্তাহ বা মাস জুড়ে নেতিবাচক শক্তি দূর থাকে। এই নিয়ম নিয়মিত করলে শুধু শারীরিক সুফল পাবেন না, মানসিক শান্তি ও আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। যারা আতঙ্ক, হতাশা বা অন্য মানুষের কুপ্রভাবের কারণে মানসিক চাপ অনুভব করেন, তাদের জন্য এটি বিশেষভাবে কার্যকর। এই আমল করলে কি হবে? ১. যাদের শরীরে জাদুটোনার প্রভাব আছে তা কমে যাবে। ২. মানুষের কুদৃষ্টি বা বদনজর থেকে রক্ষা পাবেন। ৩. বরই পাতার প্রাকৃতিক অ্যান্টিসেপটিক উপাদান চুলকানি, অ্যালার্জি বা ব্রণের জেদি দাগ দূর করতে সাহায্য করবে। ৪. নিয়মিত ব্যবহার করলে মানসিক চাপ কমে যাবে, আত্মবিশ্বাস বাড়বে। ৫. পরিবার ও ঘরের পরিবেশও শান্তিপূর্ণ হবে।
আগামী ৩রা ফেব্রুয়ারি বুধবার দিবাগত রাতে এই সুযোগটি হাতছাড়া করবেন না। নিজে এই আমলটি করুন এবং আপনার পরিবারের সবাইকে করতে বলুন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জানিয়ে দিন, কারণ আপনার একটি শেয়ারের কারণে যদি কেউ উপকৃত হয় তবে আপনিও সওয়াব পাবেন। ইসলামিক এরকম আরও তথ্যের জন্য পেজটি ফলো করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।